আজকে প্রধান উপদেষ্টা আয়না ঘর দেখতে গিয়ে ব্রিফিং করছে সাংবাদিকদের সামনে এই বলে যে এটা তো মুরগির ঘরও এর চাইতে বড় হয় মুরগি হাঁস মুরগি যেখানে থাকে সেই ঘরও তো এর চাইতে বড় হয় আমি যেহেতু নিজে দশ দিন ছিলাম মিনিটাই তাও বড়টাই না এদিকে সাড়ে তিন হাত এদিকে দেড় হাত এতটুকু জায়গা আজকে আপনারা কারেন্টের শর্ট দেয় যে চেয়ারে বসে সেটা দেখতে পাচ্ছেন আর আমার নিজে বসিয়েছিল আমার শর্ট দেয়নি আমার জন্য বসিয়েছিল নখ তুলে নেবে পায়ের আর হাতের আর এই চেয়ারের ওপরে লাগিয়ে ক্লিপ দিয়ে হাত আর পার গলা আটকিয়ে দেয় ওদের এমন একটা ম্যাশিং আছে পা সাথে হাতের সাথে মিল করা শুধু আপনার সামনে ধরে সুইচ টিপ দেবে একবার এই এই পাড় হাতের এই বিশটা আঙ্গুলের নখ খুলে চুলে দেব আরে নখ খুলে নিলে তো ছেড়ে দিলে হয় না ওর উপর আবার লবণ দিয়ে দেয় আমার আগে একজনকে এই অবস্থা করে আমারে নিয়ে গেছে আমারে বলছে একবার শুধু ওই টিপ দেব এক মিনিটে একশো বিশ বার ঘুরবে এক মিনিটে যদি আপনি চেয়ারে বসে ১২০ বার ঘরেন বলেন তো আপনি মনে হবে এক মিনিট পরে তিন চারটি দুনিয়া দেখতে পাচ্ছি হাসতেছে না ঠেলা তো টের পাওনি আমার শুনতেই বলেন তো কেমন লাগছে আর আমি নিজে ফেস করে আসলাম আমার এখন মাঝে মাঝে অতীতের ওই কথাগুলো মনে হলে ডর লাগে আল্লাহ এটা আমার গিয়েছে আমার মাথার চুল থেকে পা পর্যন্ত এমন কোন দড়ি লাগিয়ে ওরা এগারো ঘন্টা এভাবে টাঙিয়ে রেখেছিল ওইটা এখন আমার মাঝে মাঝে মনে হয় নামাজও পড়তে দেয়নি চায়ের রক্ত জহরের আসরের মাগরেবের এশার নামাজ আমি জানি না কখন যে কোন সময় গেছে ব্যারিস্টার আরমান আর ভাই দেখিয়েছে যে এই ঘরে আমাদেরকে রেখেছিল। নিজেরা ঘরের ভেতরে আপনারা দৃশ্য দেখেছেন যে ওখানে সেন দিয়ে পায়ের সাথে আটকানোর ব্যবস্থা করা যদিও জালেম অনেকে এখন এই ঘরগুলো সব ধ্বংস করে ফেলেছে আলামতগুলো নষ্ট করে ফেলেছে আমি আজকে কয়েকটা দেওয়ালও দেখলাম দেওয়ালের ওপরে কারা কারা যেন লিখে রেখেছে মোবাইল নাম্বার এটাই এই জন্য লিখে রাখতো আমি জানি কারণ কেউ আট বছর দশ বছর বারো বছর চোদ্দ বছর পড়ে আছে ওখানে কেউ জানে না এই নাম্বারটা লিখে হয়তো নিচে এইটাই জানাতে চায় যে ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা একটু বলবেন যে আমি বেঁচে আছি কত বড় কঠিন ছিল মানুষগুলো এই জালেমাদেরকে এখনো পর্যন্ত যারা সাফাই গান আপনি কি মানুষ না জানোয়ার আপনার বাবা যদি এরকম দশ বছর আয়না ঘরে থাকতো আপনি টের পেতেন প্রশাসনের কিছু কোলাঙ্গার অফিসার এই জালেমাদেরকে সাড়ে পনেরো বছর টিকাতে সাহায্য করেছে বিশেষ করে চব্বিশ সালের জুলাই আগস্টে ওরা যে কাজ করেছে কিছু মানুষ এ কারণে এখন ওই ওই পোশাকটার প্রতি মানুষের ঘৃণা যায়নি না আমরা দোয়া করছি আগের অবস্থায় তারা যেন আবার ফিরে যায় আমাদের অতিথি কোনটা এটা কি আব্দুল সালাম আহ আসেন আমার ভাইরা আমি যে কথাটা তুলেছিলাম প্রশাসনের ওপরে যে এই রাগটা এখনো মানুষের আছে রাগ আস্তে আস্তে দূর করা লাগবে ভাই ওনাদের যে কষ্ট আমরা বাস্তবে নিজেরা দেখেছি যদিও কিছু বললাম আছে তো এখন অন্তত যারা আছে বড় অফিসার গুলো আমার মনে হয় পাল্টিয়ে ফেলা দরকার

سبحان الله والحمد لله لا اله الا الله سبحان الله والحمد لله لا اله الا الله محمد رسول الله বাগের হাটবাসী ওনারা যে কষ্টগুলো করছেন নবীজি দুইটা কথা জানিয়েছেন যারা রাতের আধারে আল্লাহর ভয়ে কন্দন করে আর জনগণের আব্রু পাহারা দেওয়ার জন্য যারা রাজ্যে জেগে থাকে এই দুইটা শোক আল্লাহ জাহান নামে দেবে না কন্দনরত অবস্থায় যারা আছেন তারা তো এক নম্বরে কিন্তু পোশাক পরিহিত অবস্থায় ওরাও কিন্তু চব্বিশ ঘন্টা ডিউটিতে আছে। প্রশাসনের জন্য এই জন্য দোয়া করছি তাদের এই চব্বিশ ঘন্টার ডিউটিটা আল্লাহ যেন এবাদত হিসাবে কবুল করেন প্রশাসন বলতে শুধু পুলিশ না যে বিভাগে আছেন আপনাদের এই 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 দায়িত্বটা কিন্তু শুধুমাত্র চাকরি না পুলিশ বলেন আর্মি বলেন বিডিআর বলেন এটা শুধু চাকরি না এটা একটা এবাদত কি কথা বলেন না কেন এটা একটা খেদমাত এর চাইতে উত্তম কাজ আমার মনে হয় পৃথিবীতে আর নেই অনেক ভালো কাজ কিন্তু কাজটা লাইন মতো করা লাগবে আল্লাহ রাবুল আলমিন বাংলার প্রশাসনকে তুমি মঞ্জুর করো তাদের আজকের এই দায়িত্বটা বিশেষ করে যারা আজকে এসেছেন করানের অনুষ্ঠান পাহারা দিতে আল্লাহ যেন এবাদত হিসাবে মঞ্জুর করেন আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি এসেছেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান বাগেরহাটের বড় ভাই জনাব আব্দুস সালাম সালাম মানে শান্তি সালাম আল্লাহর বান্দা সালামের বান্দা আল্লাহ আলামিন তাকে যেন শান্তির জন্য কবুল করেন আমিন সামনে বসা মুসলমান ভাই এবং বনের পর্দার মেয়েরা আছে সম্মানিতা মা এবং বোনেরা সবাইকে নিয়ে আল্লাহর দরবারের শুক্রিয়া জানাচ্ছি দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান এটা শুধু মুসলমানদের জন্যে না মুসলমানদের জন্যে না অনেক মানুষ কথা বলেন কি নিয়তে বলেন আমি জানি না যে ধর্ম যার যার উৎসব সবার না এটা ঠিক না ধর্ম যার যার উৎসব তার তার এইটা তো আর ওই রকম অনুষ্ঠান না এটা অনুষ্ঠান আর হচ্ছে মানব জাতির জন্যে যেই মানুষ তার জন্য। আপনি কি বলতে পারবেন হিন্দু মানুষ না বলেন বলেন না কেন খ্রিস্টান মানুষ না আল্লাহ বলেন বনি আদম সন্তানকে আমি সম্মান দিয়েছি এখানে বলেন না যে মুসলমানকে না মানুষ যারা তাদেরই সম্মান আছে অথচ সাড়ে পনেরো বছরে আল্লাহর বানানো এই মানব সন্তান সব চাইতে সম্মানিত যারা তাদের সম্মান গুলো নিয়ে বেশি সিনিমিনি খালা হয়েছে আগামী থেকে যেন মানব জাতির সম্মান নিয়ে কেউ সিনিমিনি খেলতে না পারে সেই ব্যবস্থা আমাদের করা লাগবে কথা বলছেন আমার জালেমরা চেয়ারে বসলে প্রথমে দুইটা কাজ করে সোরা নমলের চৌত্রিশ নম্বর আয়তে আল্লাহ জানিয়েছেন দেখেন তো এ দেশে মেলে কিনা ইন্নাল মলো কাইদা দাখলো করিয়াতান আফসাদু হা অজালু আইজাদা হালিহা আদিল্লা এক নম্বরে জালেমরা ক্ষমতায় বসলে বিশৃঙ্খলা অরাজাকতা দুর্নীতি এই তিনটা কাজ করে এই তিনটার অর্থই ফাসাদ দুর্নীতি বলেন বিশৃঙ্খলা বলেন বলেন এগুলোর সব আর কি কত ফাঁসাদ কত দুর্নীতি কত অরজাকতা তৈরি করেছিল মানুষ ঘর থেকে বেরোতে পারতো না এর সাথে যেন আক্ষেপ করেছিল ঘরে থাকলে খুন বাইরে থাকলে গোম আমার বিশ্ববিদ্যালয়ের দুইটা ভাই কুষ্টিয়ার ভার্সিটির হারিয়ে গেছে হয়ে হয়ে গেছে বছর গেল এখনো পর্যন্ত তারা ফিরে আসে নাই কত মানুষ ওই আয়না ঘরে এখন দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি এখন আমরা বুঝতে পারছি যে সালেমরা কত নির্দয় ছিল আমার মনে হয় আজকে প্রধান উপদেষ্টা যেটা করেছে এটার দ্বারা বাংলাদেশ না বিশ্বের মানুষের ভেতরে ঘেনা মানুষ এরকম কঠোর হতে পারে অবাগের হাট বাড়ছে যেহেতু সম্মান আমাদেরকে আল্লাহ দিয়েছেন আমরা মুসলমান হই আর হিন্দু জাতিতে যাই হয় না কেন মানুষ তো আমরা একবার মসজিদে নববীতে বসে আছেন সামনে একটা লাশ যাচ্ছে নবীজি দাঁড়িয়ে গেলেন দিয়ে হুজুর দাঁড়াবেন না এটা ইহুদির লাশ নবীজি বললেন ইহুদি তাতে কি হয়েছে ও তো আল্লাহর বান্দা মানুষ রব্বুল আলমিন এত সম্মান আমাদেরকে দিলেন মানুষ বানিয়ে তাদের সম্মান নিয়ে এই পৃথিবীতে যারা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে রাখলেন তাদেরকে শান্তিতে থাকতে দিলেন না আল্লাহ রাব্বুল আলমিন তাদেরও দুনিয়া খেরাদের শান্তি কেড়ে নিয়েছে দুই নাম্বারে জালেমদের কাজ হচ্ছে ওই দেশে যারা সম্মানিত মানুষ সর্বজন যারা শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব তাদেরকে তারা সব বেশি অপমান করে আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন তো এদেশে যাদেরই মানুষ সম্মান দিত দল মত নির্বিশেষে সবাই তাদেরকে সব চাইতে বেশি অপমান করেছে খালেদা জিয়াকে সবাই সম্মান দিত দল মত নির্বিশেষে অথচ এই মহিলাকে বাড়ি থেকে পর্যন্ত এক কাপড়ে বের করে দিয়েছে এতিমের মাল আত্মসাত করেছে এই মিথ্যা মামলা দিয়ে তারে ছয়টা বছর জেল খাটিয়েছে কথা বলে না কেন আল্লামা সাইদিকে সম্মান দেয় না কে শয়তান মনে হয় সম্মান দেয় অথচ তার নামে ধর্ষণ মামলা পর্যন্ত দিয়েছিল সর্বশেষ যে মামলাটা তার নামে ধর্ষণ মামলা ছিল যেই মহিলাকে সাজিয়ে নিয়ে গেছে অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে যে এই মেয়ে তোমাকে ধর্ষণ করেছে মাওলানা বলে উনিশশো পঁচাত্তর সালে ধর্ষণ করেছে কত সালে উনিশশো একাত্তর সালে অ্যাডভোকেট তাজুল ইসলাম ওইদিন বলেছিল বিচারপতি এই নোটটা একটু লেখেন এর জন্ম পঁচাত্তরে ধর্ষণ করেছে একাত্তরে ওটাকে রোহের জগতে এই ছিল মামলা দেশে তাও সম্মানিত মানুষদের বিরুদ্ধে আমার বিরুদ্ধে মামলা দিয়েছিল আমি নাকি সংসদ ভাঙতে কাকে পাঠিয়েছি তাও তর নিয়ে শয়তানো শুনলে হাসাহাসি করে যে একটা কথা হইল সংসদ আমরা বোম লাগিয়ে ওড়াতে পারবো না আর সে তর নিয়ে গেছে বলে ভাঙতে তাও সিরাজগঞ্জ থেকে এই মিথ্যা অবৈধ মামলা দিয়ে তিনটা বছর ওর আমার জীবন থেকে কেড়ে নিল কথা বলেন না কেন আপনি এমন কোন সম্মানিত মানুষ বাংলাদেশে দেখান যার উপরে টর্চার হয়নি আল্লাহ বলেন সম্মানিত মানুষদেরকে জালেমদের দ্বিতীয় টার্গেট থাকে কি করে অপমান করা যায় তার মানে কোরআনে বর্ণিত সোরা নমল উনিশ নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়তের মাঝের অংশে এটা আছে আমরা যা দেখতে পেলাম করান অনুযায়ী জালেম রাই দুইটা কাজ অলরেডি করেছে আগামী থেকে আল্লাহর এই শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফল মাখলুকাত মানুষ এদের সম্মান যেন কেউ নষ্ট করতে না পারে আমরা এই চিন্তা ভাবনা নিয়ে সামনে আগাবো ইনশাআল্লাহ কথা আমার বসা গেছে নাকি তাহের মতো ভেজাল আছে কোনো ভেজাল নেই আলহামদুলিল্লাহ ভাই কথা বোঝেন ভাই দরদার সালাম পাঠ করার মাধ্যমে আজকের তেলাওয়াত কিন্তু আয়াত খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনারা আমাকে কোরআন থেকে কথা বলার জন্য নিয়ে এসেছেন আমি কোরআন থেকেই বলবো যদি কোনো আলেম থাকেন যদি ভুল হয় তাহলে ধরবেন আর যদি ভুল না হয় মেনে নেওয়া লাগবে কারণ এটা তো আমি নিজে বানাচ্ছি না আর আমার বাবার কথাও না আর আমি যদি না বলি তাহলে আমার কথা বলেন না কেন আমার শেষ দেখা যায় দিন ওর পরে আমার সাথে আর সাক্ষাৎ হয়নি দশ মিনিট পেয়েছিলাম আমারে মাথায় হাত দিয়ে বলেছিল হামজা যদি চট্টগ্রাম আর খুলনা বিভাগে যেতে পারো এটা খুলনা বিভাগ না অন্তত এখানে যে মানুষকে একটু বলবা যে আমি সাইদি জীবনে কোনো দিন কোরআনের কথা বলতে পিসপা হয়নি তোমার আদেশ দিলাম কোনো দিন কোরআনের সঠিক কথা বলতে পিসপা হবে না এই কথা শুনে না ভাই আমার তো মনে হয় যে এখনো ওনার হাত আমারে মাথায় লেগেই আছে এইখানে যা বলবো যদি আলেমরা মেনে নেয় আপনাকে মেনে নেওয়া লাগবে আর যদি ভুল হয় তখন বলবেন যে এটা ভুল হচ্ছে এরকম ব্যাখ্যা দুনিয়ায় নেই আমি আয়াত পারা পৃষ্ঠা লাইন রুকু সোরার নাম তফসিরের নাম হাদিসের কোন পাতায় কত পৃষ্ঠায় সব বলে দিচ্ছি রেকর্ড করে নিন বাড়ি সেয়ে মিলাবে সত্যিই আমি আমার মন থেকে কথা বলছি এদিক ওদিকে টেনে নিয়ে যাবেন না খুব গুরুত্বপূর্ণ বিষয় বললাম না আজকের আলোচনার বিষয় অভিভাবক কি বললাম আমাদের সামনে অভিভাবক অভিভাবক দরকার দরকার না না নেই ছিল যার যা মনে তাই করেছে না এটা আর চলতে দেওয়া হবে না সামনে আমাদের অভিভাবক দরকার অভিভাবক কে হবে কেমন হবে অভিভাবকের কি কি গুণ লাগে আজকের আয়াতে আছে আমরা মিলাবো যদি পাই আলহামদুলিল্লাহ না পেলে ডিলেট রাবুল আলামিন বলেন ইন্না মা এখানে যারা গিরামার বসে মা শব্দটা ব্যবহার করা হয় ইন্নার সাথে যদি তাহলে বাংলা অর্থ দাঁড়ায় মাত্র একমাত্র শুধুমাত্র ইন্না মানে অবশ্যই মা মানে যদি আপনি জুড়ে দেন তার মানে আমরা পেয়েছি ইন্না মা অবশ্যই একমাত্র অবশ্যই শুধুমাত্র কেবলমাত্র ওলি ই তোমাদের অভিভাবক তোমাদের বন্ধু তোমাদের দায়িত্বশীল হবে এই পৃথিবীতে তিনজনের নাম আমরা আয়াতে পেয়েছি সবাইকে যেহেতু কবরে যাওয়া লাগবে এই জন্য বলছি মিলিয়ে নেন দুনিয়ায় সেই কয় তিনি বেশি আছেন আপনার বন্ধু আপনার অভিভাবক আপনার দায়িত্বশীল হতে হলে কয়জন আর জরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বরে আল্লাহ এখানে আল্লাহ কিন্তু কোম দিয়েছেন কা দাইনি যা আমার জন্য শুধু না কোম আমাদের সবার জন্য তোমাদের সবার জন্য অভিভাবক এই পৃথিবীর ময়দানে তিন জনের একজন আমি আল্লাহ দুই নম্বরে ওয়া রাসূলুহু আমার রাসূল তোমাদের অভিভাবক বন্ধু গাইডলাইন দাতা তিন নাম্বারে পৃথিবীতে যারা ইমানদার আছে তারা তোমাদের অভিভাবক প্রদর্শক তারা তোমাদের বন্ধু হবে তারা তোমাদের হবে তাহলে কয়জন পেলাম এক নাম্বারে আল্লাহ দুই নম্বরে রসুল্লাহ তিন নম্বরে ইমানদার এখন ইমানদার কারা বাংলাদেশে তো আমরা ছিয়ানব্বই ভাগ ইমানদার দাবি করি আগা সাঁতেরই কাটা আছে তারাই বলি আমরা ইমান ঠিক আছে আমাদের কন্যা যেহেতু চলে গেছে যার সাথে গেছে ওনার সাথে কিন্তু বিয়ে করা যায়জ নেই কারণ উনি আগা কাটা নেই হ্যাঁ দাদা যদি এই বয়সে এসে আমাদের কন্যাকে বিয়ে করতেই চায় তাহলে মুসলমান হওয়া লাগবে আর আমি কি এটা বানালাম সেরা বাকারার আর ২২১ নাম্বার আয়তের মাঝের অংশে আছে দুই নাম্বার পারা চোদ্দ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইন কি হল মশরে কি না হাত মেনু যতক্ষণ মোশরেক পুরুষ মুসলমান না হবে ততক্ষণ কোনো মমিনা নারীর তার সাথে বিয়ে করা যায়জ নেই আমি এটা বললাম এই কারণে কারণরা এখন বিভিন্ন জিনিস এখন আমাদের কাছে চাই বলে চট্টগ্রাম আমরা নিয়ে নেব আরে আপনারা কি যৌতুক নেবেন আর যৌতুক দেব কি করে মেয়ে তো পালিয়ে গেছে পালানো মেয়ে তো বিয়েই মানি না আগে মেনে নেব তারপরে তো আর যার সাথে গেছে তার সাথে মানব কি করে ওখানে ফুল হাতা আর আমরা হাফ হাতা সাথে ফুল হাতা চাই যাবে না সুতরাং ওনারে হাফ হাতা হওয়া লাগবে উনি যেহেতু ফুল হাতা কালকে দেখেননি ম্যাক রকি করেছে হাত মিলাতে যাচ্ছিল দামি দেয়নি হট ফুল হাতা হবে না হাফ হাতা হয়ে আসেন তারপর আপনার সাথে হাত মিলাবো এই অপমানটা সারা ভারতবর্ষ এখন অপমান বোধ করছে আয় মতো মানুষ হ্যাঁ ফুল হাতা বলে দামি দিল না এই জন্য দাদা যদি শেষ বয়সে এসে কিছু করতে চান আপনাকে মুসলমানই দেওয়া লাগবে আর আপনার যা বয়স এখন আমরা হাজাম পাবো কোথায় কারণ এই পাকা দিতে গেলে আমার মনে হয় বুড়ো হাসাম লাগবে আর কেউ তো চোখ না চোখ বন্ধ করে কাটা লাগবে বুড়ো মানুষ চোখ বন্ধ করে কাটতে দেবেন শেষে আগা কাটতে যে গোড়া কেটে বাদ দিয়ে দেবে এই আমার মনে হয় এ বয়সে রিক্স না নেওয়াই ভালো যেভাবে আসেন থাকেন অন্তত আমাদের কন্যা আমরা ফেরত চাচ্ছি ফেরত দেন ওনারে আমরা আল্লাহর কাছে পাঠিয়ে দেই আল্লাহ যা করে করুক